এই দেখো মৌসুম্বির জুস খাচ্ছে,
দেখছো?
দেখছো? দেখো।
হ্যালো my lovely viewers, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর একবার welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। তো আজকে তোমাদের ডিমান্ডের একটা ভিডিও শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো চলো, সোনা পাপাকে কী কী সলিড খাওয়ানো শুরু করে দিয়েছি আর কিভাবে কি খাওয়াচ্ছি আজকে বলবো। আর এই দেখো হাতে দেখতে পেলে সজনের ডাঁটা, এটা নিয়ে বেশ মানে রহস্যজনক। আমাদের বাড়িতে পাঠিয়েছে মা, বাট আমার দিদিও নিয়ে যাচ্ছে না, তোমাদের দাদাভাইও নিতে ভুলে গেছে, মানে ওটা আর নেওয়াই হচ্ছে না বাড়িতে। তো সকাল সকাল উঠে এই যে বাবুর কাজকর্ম করা শুরু করে দিয়েছি, ওর বোতল ধোয়া থেকে শুরু করে ওর খাবার বানানো রেডি। এখন তো আরও সলিড খাওয়ানো শুরু করে দিয়েছি, আরও আর কি বেশি টাইম লেগে যায় ওর কাজেই। তো এদিকে দেখো দিদি আসছে কদিন ধরে, তাই তোমাদের সাথে ভ্লগও শেয়ার করতে পারছি রেগুলার। আর এই যে সোনা পাপা দেখো এখন খেলায় ব্যস্ত। সোনা পাপা কিন্তু দিন দিন মানে ভীষণ এখন সব কিছু শিখছে আস্তে আস্তে, আর কি বলবো তোমরা দেখবে ভ্লগে আস্তে আস্তে। তো এই যে বিথিদি বিথিদির কাজ করছে, চলে এসেছে, এসে কাচাকুচি করে নিয়েছে, সাথে জামা কাপড় ভাঁজও করে দিয়েছে। আর এই দেখো এসেছে হচ্ছে বাড়িতে দিদা। দিদা এই ফার্স্ট টাইম এসছে, ফার্স্ট টাইম মানে এসেছে আগে, মানে বাবুর সাথে দেখা করতে ফার্স্ট টাইম এসছে। তাই আমি বলছিলাম যে এতদিন তুমি আসোনি কেন সোনা পাপাকে দেখতে, বলে আমার তো শরীর ভালো না, ওই কারণেই আসিনি।
খুব সুন্দর হয়েছে। এই দেখো, এই যে ড্রেস পাঠিয়েছে তিথি।
তো যাক, চলো তোমাদের সাথে শেয়ার করবো এখন আমার ননদিনী কিছু ড্রেস দিয়েছে সেগুলো দেখো।
এই যে পাপা দেখো, তুমি ড্রেস দেখো, প্যাকেট নিচ্ছ কেন? এই যে ড্রেস ভালো হয়েছে। কালকে শপিং মলে গিয়ে মনে হচ্ছে সব ড্রেসও নেবে। এই দেখো আর একটা হোয়াইট কালারের, সুন্দর হয়েছে। চলো ধুয়ে দিই, তারপরে পরবা। হ্যাঁ, তো এই দেখো আর একটা, এটা কালকে শপিং মল থেকে আনা হয়েছে। কালকে ওকে দুটো ড্রেস পরিয়ে, মানে একটা নিয়ে গেছি, একটা পরিয়ে নিয়ে গেছি।
ওই যে পা খাওয়া শুরু করছে।
সেই গিয়ে বমি সমি করে একাকার, তারপরে হচ্ছে আবার একটা নতুন কিনে পরাতে হয়েছে বাধ্য হয়ে, না ধুয়ে।
দেখো পা খায়, পা খায়।
তো সোনা পাপা এই দেখো মৌসুম্বির জুস খাচ্ছে, টেস্টি পাপা।
তো সোনা পাপাকে স্নান টান করিয়ে এখন বানাচ্ছি হচ্ছে সোনা পাপার খাবার। এটা হচ্ছে চাল বাটা। তো ওকে কী কী খাবার দেওয়া হচ্ছে নতুন নতুন অবশ্যই থাকছে এই ভ্লগে, দেখতে থাকো। তো এখন স্নানের পরে ওকে চাল বাটাই খাইয়ে দেবো। তারপর হচ্ছে যাব আজকে বাড়িতে। বাড়িতে যাব হচ্ছে, বাড়িতে মেলা এসেছে, আর হুটনাটি যাওয়া হচ্ছে কেননা মায়ের শরীরটা খারাপ বেশ কয়েকদিন ধরেই, ভাবছি যাব হয়ে ওঠে না। তো দিদিও আসছে কয়েকদিন ধরে, তো আজকে সব কিছু তাড়াতাড়ি হয়ে গেল।
আর একটু রিলসও বানিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ ইনস্টাগ্রামে, তাও একবার বলে দিই Pakhi Roy, সবাই গিয়ে একটু ফলো করে দিও। তো এখন না অটোতে উঠবো। আর আজকে কপালটা এতটাই ভালো, টোটোতে যাওয়া লাগেনি, অটো কিন্তু আমাদের জন্য দাঁড়িয়েছিল। আমার দিদি দূর থেকে বলছে এই ওটা যাত্রাগাছি অটো, তাড়াতাড়ি হাত দেখা। আমিও দেখিয়েছি রীতিমতো, ও দাঁড়িয়েও ছিল, আমাদের পাড়াতেই থাকে দাদাটা। তো যাক, আজকে অটো করে যাওয়া হবে বাড়িতে। এই দেখো আমরা চলে এসেছি, খুব একটা না দূরত্ব না, আমার বাপের বাড়ি একদমই কাছে, আর শ্বশুরবাড়ি থেকে আসতে দশ মিনিট টাইম লাগে।
দেখ হাসি দেখ, সোনা বাবার হাসি দেখ, দেখো তোমরাও দেখো।
এই দেখো ঘুরু ঘুরু করতে এসে কিন্তু ভীষণ খুশি। আর এই দেখো এটা হচ্ছে আমাদের টমি, একে জানো তো সেই তোমার বনগাঁ থেকে এনেছিল, এনে আমার দিদিকে দিয়েছে।
হাই করো হাই।
ব্যাস তখন থেকে আমাদের বাড়িতেই থাকে, বাড়িতে বলতে রাস্তাতেই থাকে, খাওয়া দাওয়া আর কি দেয় মা। তো এই দেখো সোনা পাপা তার এক দিদিকে খুঁজে পেয়েছে, তো দিদির সাথে এখন আলাপ করছে দেখো।
টানবে।
কি হয়েছে বুনু, চুল ধরো। বুনু চুল ধরছ?
বুনু নাকি ও ছোট?
ও এ দিদি, ও বাবা দিদি,
হ্যাঁ দিদি হবে। এই যে দেখো আদির একটা দিদি খুঁজে পেয়েছি, বেচারার কোনো দিদি বোন নেই, এই যে একটা দিদি খুঁজে পেয়েছি।
দিদি কই?
দেখছো, দেখো দেখো তোমাদের সোনা। হ্যাঁ কাদায় দিদিকে, এ দিদিকে কাদায়,
ওই যে ভাই তো,
দিদিকে কাদায় বাবা, কি ছোট্ট বাবা না একটা।
ছোট ভাই না? এই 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 যে কাকু দেখছি না।
দেখেছো তোমাদের সোনা পাপা কীরকম দুষ্টু হয়ে গেছে, চেনে না পুচকুটাকে, ও চুল ধরে টানছে।
ও বিজলি, বিজলি, এর নাম হচ্ছে বিজলি। এই এক চোখে কি কেউ ঘুষি মেরেছে বিজলি?
আর পুচকুটা হচ্ছে ওর দিদি হয়, আমাদেরই পাড়ার এক মেয়ে আর কি, মেয়ে আলপনা। তো ও ওর থেকে বড়। আর আমাদের ফ্যামিলিতে বলতে পারো মেয়ে নেই, আমার শ্বশুরবাড়িতে একটাই দিদি আছে ওর, তো সবাই হচ্ছে ছেলের দল, তাই আর কি বলছিলাম যে ওর একটা দিদিকে খুঁজে পেয়েছে। তো এখন সোনা পাপাকে নিয়ে একটু পাড়াতে ঘুরতে বেরিয়েছি। আর আমাদের পাড়াটা না একটু গ্রাম্য টাইপের, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো পুকুর আছে, গাছ আছে, আর আমার ভীষণ ভালো লাগে এই যে রাজাহাঁস যাচ্ছে।
কই রে পাপা, এটা কে? কে?
তো সোনা পাপাকে সব কিছু আর কি ঘুরে ঘুরে দেখিয়েছি।
হাস,
আর এই যে এখন সোনা পাপা তার দাদার সাথে খেলা করছে।
খুব মজা পাইছে মোর পোলাটা, খুব মজা পাইছে রে।
ব্যাস দুপুরে খাইয়ে দাইয়ে নিয়ে এসেছি, তারপর তো ব্রেস্টফিড করেছে। আর এখন টাইম হয়েছে সন্ধে সাড়ে পাঁচটা কি ছটা। এখন মা হচ্ছে বানিয়েছে সুজি, সুজি খাওয়াবে, এই ফার্স্ট টাইম ও খাচ্ছে। আর সুজিটা খাওয়ালে পটিটা আর কি ভালো হয়। আর ও না সলিড খাওয়া শুরু করে পটি করছিল না ঠিক করে, তো মা বললো যে সুজি খাইয়ে দিই। আর এখন হচ্ছে একটাই <laughs> সোনা পাপাকে খাওয়ানো টাইম টু টাইম, তো সব কিছু করছি যেরকম পারছি। আর সুজিটা না ও বেশ ভালোই খাচ্ছে, প্রথম দিন দেখলাম কখনো খায়নি, তাও চুপচাপ খেয়ে নিল, ওর খিদেও পেয়েছিল। আর এই দেখো এসেছি এখন মেলাতে, ও ওরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওর মাসি ঘুরু ঘুরু করতে নিয়ে এসছে মেলায়। আর আমাদের এদিকটায় মেলাও এসছে, আর এরকম মেলা তো হতেই থাকে সব পাড়াতেই।
তো এই যে ভাই রোল নিয়ে আসলো, রোল আর চিকেন পকোড়া এনেছে, ভীষণ ভালোই বানাই ওই দোকানটায়, আমাদের এদিকটা একটা দোকান আছে, আমি খুব একটা বাইরের খাই না। আর তারপরে ভাবলাম যে একটু সুজি বানাই, অনেকটা সুজি ছিল। আর এই সুজি না সেই আমি গিয়েছিলাম বাড়িতে তখনের সুজি, আর এখনও ঘরেও পড়ে আছে। ব্রেস্ট ফিডের জন্য সুজিটাও খাওয়া খুব ভালো, তো সেই সুজি দিয়ে এখন বানালাম সুজির হালুয়া। আমি এই সুজির হালুয়াটা ভীষণ ভালো বানাতে পারি, আর সবাই খেয়ে বলে খুব টেস্টি হয়, আর আমারও খুব ভালো লাগে। তো দিদি বললো আজকে বাড়িতে এসছিস তো টমিদের ট্রিট দে।
ও
তো আমি বললাম ঠিক আছে চল টমিদের আজকে খাওয়াই। ও মাঝে মধ্যে এরকম রান্না করে খাওয়ায়, আমার মাও খাওয়ায়।
কি দিছে তোকে?
এই দেখো ওদের জন্য পাতাও কেনা আছে রীতিমতো, তো ওদের এখন খেতে দিয়েছি, চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
ও টমিদের দিদুন, এই যে। তো বাড়িতে এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর তোমরা অনেকেই জানতে চাইছো দিদিভাই সোনা পাপাকে কি কি সলিড শুরু করেছো, কি কি দিচ্ছ খাবার আর কিভাবে কি দিচ্ছ সেটা নিয়ে তোমরা জানতে চাইছো, তাহলে তোমাদের বেবিদেরও শুরু করবে। তো সোনা পাপাকে ফার্স্ট কদিন খাইয়েছি শুধু চাল বাটাই খাইয়েছি, একদম সামান্য পরিমাণে, যেহেতু ওরা দুধ খাওয়া থেকে প্রথম শুরু করে আর কি খাবারটা খাওয়া, একদম সামান্য পরিমাণে এক চামচ এরকম ভিজিয়ে রেখে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখবে, ভালো করে চালটা ভিজবে, বেটে রান্না করে খাইয়েছি। প্রথমে আমি চাল বাটা দিয়েই শুরু করেছি, হ্যাঁ সেরকম দু তিন দিন কিছু খাওয়াইনি, চাল বাটাই খাইয়েছি। তারপরে হচ্ছে সারালাক্স, সেটা আমি বাইরে থেকে কিনিনি, ওটা বানাতে দিয়েছি, তোমরা জানোই। আর তোমরাও এটাও জানতে চেয়েছো দিদিভাই সারালাক্স কী করে কি বানাচ্ছ, তো বানানো হয়ে গেছে, এই নিয়েও একটা ব্লগ অবশ্যই দেবো। তো সারালাক্সটা বানিয়েছি, ওটাও দেবো, অ্যাকচুয়ালি দেওয়াও শুরু করে দিয়েছি। সেটা হচ্ছে কখন কি দিই খাবারটা এখন বলি। আর একটা হচ্ছে সুজি খাওয়াচ্ছি, সুজি একদম পাতলা করে। আর হ্যাঁ অবশ্যই প্রথম খাওয়ানো শুরু করবে তো একদম একদমই পাতলা করেই খাওয়াবে প্রথম কদিন, আর একদম পরিমাণে কম খাওয়াবে। <laughs> ওদের একটা শুটের ব্যাপার আছে না, প্রথম খাওয়াটা শুরু করছে। তো এখন হচ্ছে সারালাক্সটা যখন বানানো হয়ে গেছে, এখন ঘুম থেকে ওঠার পর মানে সকালে সামান্য পরিমাণে এই দুদিন ধরেই সারালাক্সটা দিচ্ছি, একদম সামান্য, এক চামচেরও কম। দেখলাম ও ভালোই বেশ হয় না একটা পছন্দের খাবার ওর হয়েছে, বেশ ভালোই খাচ্ছে ওটাও। আর হচ্ছে তারপর হ্যাঁ আর একটা নতুন জিনিস অ্যাড করেছি সেটা কালকে থেকে, সেটা হচ্ছে খিচুড়ি। প্রেশারে আর কি ডাল চাল একদম সামান্য পরিমাণে ডাল চাল দিয়ে, আর হচ্ছে তোমরা অ্যাড করতে পারো গাজর, সাথে হচ্ছে মিষ্টি আলু, তো এরকম একদম পরিমাণে সামান্য, জানোই তো ছোট্ট পুচকুরা কতটুকুই আর খাবে, এক চামচ এক চামচ করে ওইটুকুই আর কি প্রেশারে সিটি দিয়ে ওটা রেখে ভালো করে ছেঁকে তারপরে খাওয়াচ্ছি, যেহেতু প্রথম খাচ্ছে। বাট পরে আমি এত মানে ছেঁকে খাওয়াবো না, ওটা ওর শিখতে হবে ঠিকঠাকভাবে খাওয়াটা, দু তিন দিন খাক একটু ওইভাবে।
তো নতুন অ্যাড করেছি খিচুড়ি আর হচ্ছে সুজিটা। সুজিটাও একদম পুরো পাতলা করে মানে রান্না করেই খাওয়াচ্ছি। সেটা আমি দিই হচ্ছে সন্ধেবেলাতে, যেমন কালকে রাতেও আমি খাইয়েছি সুজিটা। সুজিটা খাওয়ালে একটু পটিটা ভালো হয়। আর সুজিটা ওর মামার বাড়িতে গিয়েই খাওয়া শুরু করে দিয়েছে। সুজিটা আমি বেশ মানে ডক্টর বলেছিল, আমি রান্নাটা বেশ পারি না ওইভাবে আর কি, কীরকম করে কি রান্নাটা করবো, ওই কারণে করা হয়নি। তা দেখলাম সুজিটাও মোটামুটি খাচ্ছে, বাট ওর পছন্দের হচ্ছে সারালাক্স আর খিচুড়ি। তাই তো বাবু, ঘুমু পেয়েছে? সকাল ধরো দশটার দিকে একবার খাচ্ছে, তিন ঘন্টা গ্যাপে গ্যাপে ওকে খাওয়াচ্ছি। ব্যাস এখন প্রথম কদিন তো আমি তিনবার শুরু করেছি, না দুবার শুরু করেছি খাওয়ানো, যখন আমি প্রথম আর কি শুরু করেছি। বাদ বাকি দুধই খেত কিছুদিন, চার পাঁচ দিন। তারপর হচ্ছে তিনবার অ্যাড করেছি। এখন হচ্ছে দু তিন দিন ধরে চারবার খাওয়াচ্ছি, একদম পরিমাণে অল্প। ব্যাস এইভাবে তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। আর চাল বাটাটা হচ্ছে ভালো করে ভিজিয়ে নেবে চালটা, তারপরে রান্নাটা করবে। আমি তো পারতাম না, শিখে শিখে করেছি সব কিছু। আর তোমরা অনেকেই জানো কি করে কি করতে হয়, যারা নতুন মা তাদেরই আর কি বলছি। আবার এসে কমেন্ট করো না যে সবই জানো, দেখো আমি সেরকম কিছুই জানি না, এর ওর কাছ থেকে জেনে টেনেই আর কি করছি সব কিছু, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, অবশ্যই জল খাওয়াবে, ডক্টর কিন্তু বলেছে আশি এম এল বা একশো এম এল জল খাওয়াতে। একবার তো খাওয়াবে না, একটু পরপর আর কি জলটা খাওয়ানোর চেষ্টা করবে। তারপর হচ্ছে ডালের জল খাওয়াতে বলেছে, ওকে ডালের জলও খাওয়াই, যেমন দুপুরের খাওয়ার পর দেখো কথাই বলতে দেবে না, ডালের জলটা খাওয়াই। তারপরে স্নানের আগে ফলের রস খাওয়াতে পারো। ওর ঠান্ডা লেগেছে বলে দু তিন দিন গ্যাপ দিয়েছি, ঠান্ডা লাগলে সেরকম খাওয়াই না, আবার ঠিকঠাক থাকলে ফলের রসটাও দিই। ফলের রসে হচ্ছে দু চামচ ফলের ধরো মৌসুমি লেবুর রস দিয়ে এক চামচ এমনি নর্মাল ওয়াটার অ্যাড করি, এভাবেই খাওয়াচ্ছি। আর অবশ্যই মা তো করবে বাচ্চার সাথে, ফ্যামিলিতে যারা আছে সবাই একটু কেয়ার করবে, একটু পরপর জল খাওয়ানো, তাহলে কি হবে ঠিকঠাকভাবে হবে সব কিছু। দেখো আর জলটা এখন না খাওয়ালে না পটি কষে যাবে, যেমন ওর প্রথম কদিন আমি খাওয়ানোর পরে পটিটা কষে গিয়েছিল, যেহেতু জলটা সেভাবে খাওয়ানো হয়নি, এখন টাইম টু টাইম জলটা খাওয়াচ্ছি, দেখি এবার কি হয়। ব্যাস এইভাবেই আমি ওকে সলিড খাওয়ানো শুরু করে দিয়েছি। আর তোমরা যদি কিছু জানো থাকে আমাকে কি কি করলে ভালো হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো। তাহলে আজকে ব্লগ এখানে এন্ড করছি বাবু, বাই করো সবাইকে, বাই। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে। দেখা হচ্ছে নতুন ব্লগে। আর সারালাক্সের ব্লগ অবশ্যই দেবো, দেখতে থাকো আমার, মানে রোজই একটু চোখ রেখো, দেবো কাল পরশু। তো চলো গাইস, বাই।